এটা আমাদের বাড়ির গাছের অরিজিনাল ফরমালিন মুক্ত লিচু। মাশাআল্লাহ, এবার অনেক লিচু ধরেছে। আশা করি এবার কোনো রকম যদি প্রাকৃতিক সিডর বা ঝড় বৃষ্টি না হয় তাহলে প্রচুর পরিমাণে লিচুর ফলন হবে আশা করা যাচ্ছে। প্রত্যেকটি গাছে গাছ ডালে ডালে এভাবে লিচু ধরেছে। এই লিচুগুলো যখন বড় হবে এবং এই লিচুগুলো খেতে খুবই সুস্বাদু। এই যে গাছের লিচু।